তাদের সাথে দেখা করার পরে তো ভুলে গেছিলাম যে আমাকে বাড়ি যেতে হবে বলে, তো এখানে আমার থেকে যেতে ইচ্ছা করতেছে, তাদের সাথে স্ট্যান্ড করতে ইচ্ছা করতেছে, তাদের গ্রুপে থাকারও ইচ্ছা করতেছে।
So hello guys, welcome back to my channel with another brand new video. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, that's why আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকলের মনের ইচ্ছা পূরণ করতে চলেছি। এটা আমার অনেক দিন ধরে মনের ইচ্ছা, যেটা আজকে পূরণ হতে চলেছে। তোমাদের সকলের প্রিয় নাইম ভাই টিম BSW সাথে মিট ভিডিও করতে যাচ্ছি। আজকের ভিডিওটা খুবই এক্সপেন্সিভ, তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবা। So let's go.
Guys, আমরা সারিয়ে আসছি। তো বিষয়টা হচ্ছে আমার সাইকেলে একটা প্রবলেম রিসেন্টলি হয়েছে, সেটা হচ্ছে নাট ভেঙে যায় খালি। আমার প্যাডেলের হচ্ছে যে ফাইভের এলাঙ্গি নাট, ওইটা খালি ভেঙে যায়। গতকালকে মিটুবের কাছ থেকে হচ্ছে একটা এলাঙ্গি নাট লাগিয়ে আনছিলাম ফাইভের, তো বাড়িতে আইসি সাথে সাথে ভেঙে গেছে। জানি না কি প্রবলেম হচ্ছে, মানে হচ্ছে নাটগুলো দুর্বল নাকি আমার কপাল দুর্বল, আমি বুঝতে পারতেছি না। দেখবেন কি অবস্থা। ওই দেখো নাট নাই, একটা নাটের উপর আছে বর্তমানে। খুব মুশকিল হচ্ছে চালানোটা, খুব আস্তে রিল্যাক্সে চালানো লাগতেছে। আসলে আমার যতটা স্পিডে যাওয়ার কথা অতটা স্পিডে যেতে পারতেছি না।
সানোয়ার চলে এসেছে।
এই মাত্র নাই। ডাবটা যেহেতু ভালো খেলাম, তোমার 20টা বকশিস দিলাম। আসলে এটা হচ্ছে নতুল্লাবাদ, আমাকে এখান থেকে যেতে হবে। বিষয়টা হচ্ছে গ্রামের রাইডার যখন শহরে আসে, দেখা যাক কি হয়। আচ্ছা আঙ্কেল, লঞ্চ ঘাট কোন দিক দিয়ে যায়? এদিকে সোজা? I think আমি এসে পড়ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এসে পড়ছি মনে হয়। একদিন আমি হচ্ছে এখানে ঘুরতে আসছিলাম, ওপাশে একটা পার্ক, মুক্তিযোদ্ধা পার্ক নাম যেটা, ওখানে। তো আসার পরে ওদের ভিডিওতে দেখেছি অনেক পাইপের মতো অনেকগুলো রাখা, একটার উপর আরেকটা। তো এটার ভিতর হচ্ছে ওই পাইপগুলো, বাট গেট তো বন্ধ। হ্যাঁ, মনে হয় আছে ওরা। আরে নাইম ভাই, এতদিন শুধু ভিডিওতে দেখলাম, কেমন আছেন ভাই? কি অবস্থা? হ্যাঁ গাইস, অনেক খোঁজাখুঁজি করার পরে তাদের সাথে দেখা হয়ে গেল।
এখন মেম্বার আসতেছে, সবার সাথে দেখা হবে।
সবাই আসে না এখনো? না তো একটু ব্রেক।
না না,
তো গাইস, আমি আসছি, তারা চলে গেছে, বাট তারা আসছিল না, এখন চলে আসছে সবাই।
সো গাইস, ফাইনালি চলে আসলাম বরিশাল BSW stunt গ্রাউন্ডে। তো আমি একটু আগেই চলে এসেছি, ওইটা তাদের স্টান্টের টাইম হয়নি, বাট কিছুক্ষণ ওয়েট করার পরে সবাই চলে আসছে। দেন এখন তাদের কিছু stunt video মেক করব। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
This is Barishal. Archie's W Hood. You know what I'm saying? Archie's, bitch Down. Barishal stand Orias, cycle stand দিয়া ক্যারিয়ার্স, উইলি স্টপি গর্জিয়াস ট্যাগলার পোলা পাইন গুলা সব genius genius. Barishal stand Orias, cycle stand দিয়া ক্যারিয়ার্স, উইলি স্টপি গর্জিয়াস ট্যাগলার পোলা পাইন গুলা সব genius genius. Time bro BSW hood 350 crewmate cool so good, rap show করি আমরা ভাই ফুল মুড, হাঁটছি সাউন্ড বাজে বি টাউনে দেখ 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 পোলা পাইন মারে রোলিং, র্যাপ দিয়ে স্ট্যান্ডিয়াম চলে ডিলিং, ভাই ব্রাদার একসাথে মারি চিলিং, ঘুরা ঘোরা চাকা ফুল রানিং, হাবি জাবি কামে কোনো টাইম নাই, ট্যালেন্ট কাজে লাগাই এটা আইন ভাই, হাটচিজ আব্দুল্লাহ নাইম ভাই, রিপ্রেজেন্ট বরিশাল বি টাউন ভাই। বেপটিস প্যালেস পার্ক সদর রোড, চানমারি কেডিসি টিগাল লোড, লঞ্চঘাট এম্পায়ার গোডাউন রোড, কেটাউন বিটাউন হাই ওভারলোড। বরিশাল টাউনের র্যাপ কালচার দক্ষিণ সিনে দেখার হালচার, প্রতি টাউনে তোর ভাইয়ের কারবার, একবার মজা পাইলে ডাক দিবি বারবার। লাগাতার গানের ভেতর পাবি calibre, mic check drill beat kill full deliver, হাটচিজ public খানদানি ফরএভার, জোন পুরা কবজা কি করবি কর এবার। অল্পতে শুক্রিয়া তোর ভাই সই, জবানের দাম রাখি নবাবি লই, স্বভাবে ঠিকঠাক জবাবে জয়, আপন রে পরবা নাই ওই আমি নই, ফাও কামে হাবি যাবি কাম তো নাই, full time chill is I'm so high, কাম দিয়া নাম বানাই আর কি চাই, ক্যাশ ভরা মানি কামা ভরপুর ভাই। Barishal stand Orias, cycle stand দিয়া ক্যারিয়ার্স, উইলি স্টপি গর্জিয়াস ট্যাগলার পোলা পাইন গুলা সব genius genius. Barishal stand Orias, cycle stand দিয়া ক্যারিয়ার্স, উইলি স্টপি গর্জিয়াস ট্যাগলার পোলা পাইন গুলা সব জিনিয়াস জিনিয়াস। সত্যি মুট কর সাহসী, তোর থেকে হাটকাম করে অল্প বয়সী, কোনো কাম ছোট না নারাটু কাকাশি, আমরা দেশি মাল সাজি না বিদেশি, উদয় হুতাশে আমরা ভাসি না, যা করি তাই ফাটে এটি কোনো রাশি না, ফরমাল নরমাল পরে রোডে হাঁটি না, ক্যাশওয়ালা মালদার পাটি আমরা গুনি না সিডি না, হিস্টোরি ভাই তুই জিগারে, নিশানা ঠিক কে তীর মারি শিকারে, বুংবাং দেখলেই নগর টিগারে, গাউরা পোলাপাইন পাইলেই পিডারে পিডারে। সাউন্ড বাজে বরিশাল প্ল্যান ভায়া, আমার কাম কাজ পুরোপুরি হার্ট ভায়া, ব্যাক শো পোলাপাইন থাকস ভায়া, সিনেমা বানাইছি হিপ হপে দেখছে। Barishal stand Orias, cycle stand দিয়া ক্যারিয়ার্স, উইলি স্টপি গর্জিয়াস ট্যাগলার পোলাপাইন গুলা সব genius genius. Barishal stand Orias, cycle stand দিয়া ক্যারিয়ার্স, উইলি স্টপি গর্জিয়াস ট্যাগলার পোলাপাইন গুলা সব genius genius. You know what I'm saying? Hard cheese, Barishal.
তাদের সাথে দেখা করার পরে ভুলে গেছিলাম যে আমাকে বাড়ি যেতে হবে। আর সবাই বন্ধু সুলভ, ফ্রেন্ডলি, সবাই খুব মজা করে। এই যে one person one and only, নাই ভাই, তার কোনো জবাব নাই। যে অনেক স্ট্যান্ড করতে পারে, বড় stunt rider, অনেকের ভিতরে যে অ্যাটিটিউড জিনিসটা যে থাকে যে আমি অনেক পারি, আমাকে কেউ মানে দরকার নাই, বিষয়টা এরকম একটা ভাব থাকে, অনেক অ্যাটিটিউড থাকে। আসলে ভাই নাইম ভাই, এটা আমি মূলত ভাইকে ক্লিয়ার করে দিচ্ছি যে স্ট্যান্ড রাইডিং এ যারা যারা আসে, যারা আপনাদের কাছ থেকে আপনাদের নেক্সট জেনারেশনটা শিখছে, আপনারা এখন হয়তো একটা টাইমে এখন স্ট্যান্ড করতেছেন, আপনারা 3, 4, 5 বছর পরে স্ট্যান্ডটা আস্তে আস্তে হয়তো বা ছেড়ে দেন, অনেক মানুষ আছে। কিন্তু আপনাদের ভিতরে কখনো এই জিনিসটা আনবেন না, হিংসা, ইগো, এই জিনিসটা যতদিন না পর্যন্ত না আনবেন ততদিন পর্যন্ত আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন মানুষের কাছ থেকে। যখন আপনার ভিতরে হিংসা, ইগো এটা কাজ করা শুরু করে দেবে, তখন আপনি দেখতে পারবেন কি যে আপনার মানে কথা বলে না যে হিংসা করলে পতন হয়, এরকম টাইপের একটা কথা। তো কখনো হিংসা করবেন না, আর স্ট্যান্ডটাকে অবশ্যই স্পোর্টস হিসেবে দেখবেন। আর এমন কোন স্কিলের দরকার নাই যেটা হচ্ছে কি আপনার লাইফ রিস্ক হয়ে যায়। তো এরকম স্ট্যান্ড করার দরকার নাই, যেগুলো ইজি আছে, যেগুলো নর্মালি সেফটি মেনটেন করে
আপনারা স্ট্যান্ড করবেন। আর সজল ভাইয়ের ভিডিওতে আমি মূলত অনেক কথা বলে ফেললাম, তো আপনারা অবশ্যই সজল ভাইয়ের পাশে থাকবেন এন্ড অবশ্যই সজল ভাই অবশ্যই সেটলমেন্টের পর স্ট্যান্ড করতে হবে। অবশ্যই ভাই।
সবার সাথে টাইম স্পেন্ড করছি, সবার ব্যবহারই খুব ভালো লাগছে আমার কাছে, সবাইকে ভাইয়ের মতো লাগতেছে এখন সবাইকে। আমি আসছি আজকে এই ফার্স্ট টাইম এখানে আসলাম, কিছু সময় তাদের সাথে আমি টাইম স্পেন্ড করলাম, সবার সাথে খুব ক্লোজ হয়ে গেছে। সো সন্ধ্যা হয়ে গেছে, আমাকে আবার যেতে হবে, অনেক দূরে যেতে হবে এখনো। দেন আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।